আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazmun Nahar, welcome to Nazmun Nahar vlog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে নাজমুন নাহার ব্লগে স্বাগতম। অনেক দিন পর ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হলাম। আসলে অনেক দিন ভিডিও করা হয় না, সময়ের কারণে একটু ব্যস্ত, তার জন্য আর কিছু সমস্যা, সব কিছু মিলেই অনেকদিন ভিডিও দেওয়া হয় না। তো সেই জন্য ভাবলাম আজকে একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আজকে আমি দুপুরের জন্য জাস্ট হালকা কিছু রান্না করতেছিলাম। তো এখানে আমি ধুন্দুল ভাজি করব আর একটু মাছ আর পটল ভাজি করব। যা সংক্ষিপ্ত রান্না, ওইটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমরা মানুষ দুজন, খাওয়াও তো বেশি হয় না, একটু রান্না করলে থেকে যায়, সেজন্য অল্প অল্প করে রান্না করি আর কি। আর এমনিতে আমার ভাজিটা বেশি ভালো লাগে, সব কিছু ভাজি আমার পছন্দ। এখানে আমি পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি, আর একটু পাঁচ ফোড়নও দিয়ে দিছি। এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিছি। এখন দিয়ে দিলাম একটু রসুন বাটা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর সামান্য পরিমাণে একটু আমি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি ধুন্দুলগুলো দিয়ে দিব। আমি জানি না এটা কোন জায়গায় কি বলে, বাট আমরা ধুন্দুল বলি, সেই জন্য আমি এটা ইউজ করলাম। এই দেশের ধুন্দুলগুলো একটু তিতা থাকে, মাঝে মাঝে হয়তো বা একটু তিতা থাকে না, কিন্তু সব সময় যতবারই আনি দেখি একটু তিতা থাকে। তো সেই জন্য আমি এটাকে একটু ভাজি করি, রান্নাও তো একটা করি না। যদি দেখি যে তিতা নাই, কয়েকটা আগে ভাজি করে দেখি, তিতা না থাকলে পরে আমি রান্না করি আর কি। তো এখন এটা একটু তিতকুড়া, তো সেই জন্য আমি ভাবলাম যে আসলে এটাকে ভাজি করি, রান্না না করি।
আসলে অনেকদিন ভিডিও দিই না, ভালো লাগে না, শরীরও খুব খারাপ লাগে, সেই জন্য ভিডিও করা, এডিটিং সব কিছু মিলেই অনেক কষ্ট হয়ে যায় বাবুকে নিয়ে একা একা। তো সেই জন্য আর ভিডিও করা হয় না, আপনাদের সাথে শেয়ার করা হয় না। যদি অনেকগুলো ভিডিও পড়ে আছে, এখনও এডিটিং করা হয়নি, তার জন্য শেয়ারও করতে পারি না। এখন আমার ধুন্দুলটা আমি কষিয়ে নিব ভালো করে। আর তো ধুন্দুল হতে খুব একটা বেশি সময় লাগে না।
যারা আমার চ্যানেলে নতুন আসছেন, প্লিজ শেষ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
আমি কিন্তু এটাতে পানি ইউজ করি নাই, তারপর এটা থেকে পানি বের হয়েছে। আমার কাছে এমনি তো ধুন্দুলটা খুব ভালো লাগে খেতে, ভাজিটা একটু বেশি ভালো লাগে রান্নার চেয়েও। আর রান্না করলে আমার কাছে মনে হয় যেন একটু ভর্তা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, যেটা আগে সবসময় খেতাম, আমার আম্মু বানাতো, তো ভর্তা দিয়ে ধুন্দুল খেতাম, খুব ভালোই লাগতো। তো এখানে ওইভাবে বানানো হয় না, সেজন্য খাওয়া হয় না। তো এটাকে আমি এই জন্যে ভাজি করছি, যেহেতু রান্না করলে একটু তিতা লাগে, খেতে অতটা ভালো লাগে না, সেই জন্যে ভাজি করা আর কি। আমার এটা সিদ্ধ এমনিতে হয়েও গেছে। আর এদিক দিয়ে আমি পটল ভাজি করতেছিলাম, পটলটা ভাজি হলে মাছ ভাজি করব, মাছ পটল একসাথে ভাজি করে নেব আর কি। এই তো এদিক দিয়ে আমার ধুন্দুলটা হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নিব। দেখ ওই দিক দিয়ে আমি পাইপিং বসাই দিলাম, একটু মাছ ভাজি করব। মাছটা ভেজে নিয়েছিলাম, পটলও ভেজে নিয়েছিলাম, ওটার ক্লিপ আর নেওয়া হয়নি। তো এদিক দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিব ভালো করে। আমি মাছ পটল দিয়ে দু পেঁয়াজও করে নেব। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে, ওই দিক দিয়ে আর ক্লিপ নেওয়া হয় নাই। মাছটা ভেজে নিছি, এখন পটলটা এটার সাথে মিক্স করে নেব আর কি। এদিক দিয়ে আমার চ্যানেলটাও হয়ে গেছে। আর এদিক দিয়ে এখন মাছ ভাজি পটল ভাজি সব একসাথে মিক্স করে নিছি, যদি ওটার আর ক্লিপ নেওয়া হয় নাই। আর এদিক দিয়ে আমার ভাতও হয়ে গেছে। এই ছিল আমার দুপুরের সংক্ষিপ্ত আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।